নমস্কার বন্ধুরা, শীতের বেগুন দিয়ে তৈরি করে দেখাবো বেগুনের দুর্দান্ত একটি রেসিপি, যা একটা খেলে কিন্তু মন ভরবে না। আর এটা ভাত হোক বা ডাল ভাত বা খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে, খেতে দারুণ হয়। একবার হলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আমি বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। দেখুন একটু মোটা করে কাটার পর তারপরে মাঝখান থেকে কেটে নিয়েছি, সামান্য একটু জোড়া লাগানো রয়েছে। ঠিক এইভাবে বেগুনগুলো কেটে নিতে হবে। তবে বেগুনগুলো কাটার আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তারপরে বেগুনগুলোতে দেখুন সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণে কিন্তু তেলটা খুবই কম টানবে। তারপরে নুন আর সামান্য হলুদ দিয়ে এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দুপাশ খুব ভালো করে মাখিয়ে এটা 5 মিনিট আমি রেখে দেবো এইভাবে। এবার অন্যদিকে একটা এর পুরের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ পোস্ত। এবার এটা শুকনো ঘুরিয়ে নেব একটু। দেখুন শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 মুঠো ধনে পাতা। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মিহি করে কিন্তু এটা বেটে নিতে হবে। দেখুন বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর একটা বাটিতে আমি নামিয়ে রেখেছি। এবার বেগুনের যে নুন আর হলুদে মেখে রেখেছিলাম এটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার বেগুনের মাঝখানে ঠিক এইভাবে চামচের সাহায্যে পুরটা দিয়ে দেব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা একবার খেলে দেখবেন মাঝে মধ্যেই বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। দেখুন এইভাবে আমি 3টে বেগুনে দিয়ে দিচ্ছি পুরটা। দেখুন এখানে 3টে বেগুনের মধ্যে সুন্দরভাবে পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার যে এক্সট্রা পুর রয়েছে সেটা দেখুন একটু পরেই কাজে লাগাবো। এবার একটা বড় বাটি নিয়েছি একটা ব্যাটার তৈরি করার জন্য। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু এটা ভীষণ মুচমুচে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে শুকনো উপকরণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প জল। জল দিয়ে ব্যাটারটা কিন্তু একদম স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে। এবার দেখুন যে এক্সট্রা পুর বেঁচেছিল সেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এই বেগুনটা খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। পুরটা দিয়ে ব্যাটারের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিচ্ছে, ঠিক এরকম টেক্সচারটা এসছে। তারপরে দেখুন এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। তিলটা আপনাদের কাছে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণে পোস্তও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দেখুন যে পুর ভরা বেগুনটা সেটা কিন্তু এই ব্যাটারের মধ্যে দুপাশটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে দেখুন এখানে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ব্যাটারে লাগানো বেগুনটা দিয়ে দিয়েছি। এই সময় আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই এটা ভেজে নেব। ওপর থেকে এইভাবে যদি তেলটা ছিটিয়ে দেওয়া হয় উপরে কিন্তু বেশ একটা মুচমুচে ভাব চলে আসবে। দেখুন এক সাইডটা একটু ভাজা হওয়ার পর এটা কিন্তু উল্টে দিতে হবে। তবে এটা কিন্তু একদমই হাই আছে, ভাজা যাবে না, তাহলে কিন্তু বেগুনটা একদমই ভালো হবে না, ভেতর থেকে সিদ্ধ হবে না আর উপরটা কিন্তু কালার চলে আসবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু দুপাশ ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি আমি। একদম মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। দেখুন একটা ভাজা হয়ে গেছে। একইভাবে আমি 3টে বেগুনি ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই বেগুনের নতুনত্ব রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই একবার হলেও কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। দেখুন ওপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি। আর আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবের পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে বন্ধুবান্ধবদের সঙ্গে এই রেসিপিটি দেখার সুযোগ করে দেবেন।